নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, উদয় পূর্ণের সমাধান, উদয় পূর্ণরূপের সমাধান। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশ, সৃষ্টির যুগলের দুটো অংশ। ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, তাই সৃষ্টির যুগলের দুটো অংশ। এক, জিনের অংশ, মনের অংশ, সৃষ্টি অংশ, গায়রুল্লাহর অংশ, যা মাটি সৃষ্ট নয় এমন অংশ, সাহায্যকারী চালকের অংশ, মানব দেহের সাথে যুক্ত অংশ, যে অংশের ইতিপূর্বের ইমাম ছিল জিন আজাজিল সেই অংশ, আল্লাহর স্মরণের অংশ। দুই, মানবের অংশ, যা মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত চলমান আল্লাহর কুদরতি অংশ, তাহাই মানবের অংশ। বন্ধুগণ, হাফেজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির মুহতামিম তারা এবং তাদের অনুসারীরা সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, সাহায্যকারী চালকের অংশে যুক্ত অংশে, মনের অংশে, জিনের অংশে, গায়রুল্লাহর অংশে, যা মাটি সৃষ্ট নয় এমন অংশেই দাবি মানুষ দাবি করিতেছে, মানুষ দাবি করে। তাদের মানুষ দাবি সঠিক হলে জিন জাতি মানুষ হয়ে যায়, তাদের মানুষ দাবি সঠিক হলে জিন জাতি মানুষ হয়ে যায়, যেহেতু মনের অংশটি যুক্ত অংশ, যা মাটি সৃষ্ট নয় এমন অংশ। বন্ধুগণ, মানব দেহের সাথে সাহায্যকারী যুক্ত অংশটি প্রত্যেকের মনের অংশ, যা মাটি সৃষ্ট নয় এমন অংশ, তাই জিনের অংশ, তাই জিনের অংশ, তাই জিনের অংশ, সাহায্যকারী চালকের অংশ। বন্ধুগণ, হাফেজকারী মাওলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির মুহতামিমগণ মানবের অংশে, কুদরতি অংশে, নিদর্শনের অংশে, সত্তার অংশে, প্রকৃতির অংশে তালাবদ্ধ করে যদি মানুষ দাবি করে, তাহলে জিন জাতি মানুষ দাবি করলো, তাহলে জিন জাতি মানুষ দাবি করলো। জিন যদি মানুষ হয় তো আল্লাহর দরবারে মুনাফিক হয়, জিন যদি মানুষ হয় তো আল্লাহর দরবারে মুনাফিক হয়। জিন জাতি কখনোই মানুষ নয়, জিন জাতি কখনোই মানুষ নয়। বন্ধুগণ, একটি জিন জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত মানবের সাথে, মানবের দেহের সাথে সাহায্যকারী চালক রূপে বর্তমান থাকে, তাই মনের অংশ জিনের অংশ। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইজিয়া কুলুল মুনাফিক নাফি কুলুবিহিম মারাদুন গাররা হাউলাই দিনহুম ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাইনাল্লাহা আজিজুন হাকিম। যাদের হৃৎপিণ্ডে বেদি আছে, অর্থাৎ মরা, যারা কলবকারী নয়, এমন মুনাফিকরা তোমাদের বন্ড বলে।
আমার ভরসা করো, আমি প্রকৃত বিচারক। বন্ধুগণ, আল্লাহর চলমান কুদরতি অংশ প্রত্যাখ্যান করে, আল্লাহর নিদর্শনসমূহ প্রত্যাখ্যান করে, পরম বস্তু প্রকৃতির অংশ প্রত্যাখ্যান করে, আল্লাহর কুদরতি বিষয় প্রত্যাখ্যান করে, মনের অংশের মানুষ দাবি, মনের অংশে মানুষ দাবি, তা জিন জাতি মানুষ দাবি করল, তা জিন জাতি মানুষ দাবি করল, তাই আল্লাহর দরবারে মুনাফিক হইল, তাই আল্লাহর দরবারে মুনাফিক হইল। বন্ধুগণ, বর্ণসিফাই মাদ্রাসা মক্তবে, বর্ণসিফাই মাদ্রাসা মক্তবে হাফেজকারী মাওলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির মুহতামিমগণ, তাদের পিতা মাতাগণ বলে থাকেন, ছেলেটিকে আখেরাতের জন্য মানুষ করলাম, ছেলেটিকে আখেরাতের জন্য মানুষ করলাম, ওই উসিলায় যদি জান্নাত পাওয়া যায়, যেহেতু ছেলেটি মাওলানা মুফতি হাফেজকারী মুফাসসির মুহাদ্দিস হয়েছে। বন্ধুগণ, অন্ধ বাবার, অন্ধ মায়ের, অন্ধ বাবার, অন্ধ মায়ের অন্ধতার সীমাও পেলাম না, সীমাও নাই। বন্ধুগণ, সৃষ্টির যুগলে জিনের অংশে, মনের অংশে, গায়রুলের অংশে, ইতিপূর্বে যে অংশের ইমাম ছিল জিন আজাজিল, সেই অংশে যা মাটি সৃষ্ট নয় এমন অংশে, প্রথম পূর্ব অংশে, আউল মারাতিনের অংশে, জ্ঞান শ্রবণ শ্রুতির অবস্থানে জিনের অংশকেই মানুষ দাবি করল, আর আখিরাতের জন্য ছেলেটা মানুষ হয়েছে এমন মন্তব্য করল, এমন মন্তব্য করল। তাই বিশ্ব মুসলিম জাতির অন্ধতার সীমানা নির্ণয় করাও যায় না, তাই বিশ্ব মুসলিম জাতির অন্ধতার সীমানা নির্ণয় করাও যায় না। জিনের অংশটিতেই মানুষ দাবি করিয়া, জিনের অংশতেই মানুষ দাবি করিয়া জান্নাতের সংগ্রাম করিল, জান্নাতের সংগ্রাম করিল, জান্নাতের চাবির সংগ্রাম করিল। তাতে তাদের জান্নাতের সংগ্রাম মুনকেরাতেই সত্যসত্য সংগ্রাম হইল, তাতে তাদের জান্নাতের সংগ্রাম মুনকেরাতে কিতাবদারিতে সত্যসত্য সংগ্রাম হইল। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, বুঝতে চেষ্টা করুন। লাঠি চার্জ করেন কেন? লাঠি চার্জ করেন কেন? লাঠি চার্জ করে আর কি করবেন? সোয়াদ আলান্নাস তিনি সেই জিন মানবদের সমর্থনে নেই, সোয়াদ আলান্নাস তিনি সেই জিন মানবদের সমর্থনে নেই। বন্ধুগণ, পবিত্র কোরআনের সৃষ্টির ব্যাকরণ না জেনে তারা অন্ধ ইসলাম পালনে নিজের অংশের ভুল করে, আখেরি জিন্দিগির দরজা বন্ধ করে দিয়ে সর্বনাশের কোলে পাড়ি জমাইতেছে, পাড়ি দিল, সর্বনাশের কোলে পাড়ি দিল। আল্লাহ বলেন, ইয়াকুলনা ইন্না লামারদুদুনা ফিল হাফিরা ইজা কুন্না ইজামান্না আখিরা কালু তিলকা ইজান কাররাতুন খাসিরা। আমরা কি পিছু পায়ে যাব? গলিত অস্থিতে পরিণত হওয়ার পর তারা বলে, তাহলে তো সর্বনাশ হইবে। বন্ধুগণ, হাদিসে এসেছে, বন্ধুগণ, তো তারা সর্বনাশের কোলেই গেল, তারা সর্বনাশের কোলেই গেল। বন্ধুগণ, হাদিসে এসেছে আসমানের নিচে জমিনের মাঝে দাবিদার আলিমেরা হবে নিকৃষ্ট জীব। বন্ধুগণ, হাদিসে এসেছে আসমানের নিচে জমিনের মাঝে দাবিদার আলিমেরা হবে নিকৃষ্ট জীব। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মনকারী আর মুখ্যাকারী বর্ণশিফার আলিমেরা জিনের অংশে যখন মানুষ দাবি করে, মনের অংশে যখন মানুষ দাবি করে, সাহায্যকারী অংশে যখন মানুষ দাবি করে, যুক্ত অংশে যখন মানুষ দাবি করে, গায়রুল্লাহর অংশে যখন মানুষ দাবি করে, সৃষ্টির যুগের প্রথম পূর্ব অংশে যখন মানুষ দাবি করে, আওয়ালে মারাতিনের অংশে যখন মানুষ দাবি করে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে যখন মানুষ দাবি করে, ইতিপূর্বে জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশে যখন মানুষ দাবি করে, আর আল্লাহর হুকুমের তাবেদারি করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের নামে কাপড়ে আবৃত করে চলে, তখন উলাইকাল আন আমি বালহুম আদালুল হয়ে যায়। তখন উলাইকাল আন আমি বালহুম আদালুল হয়ে যায়, নিকৃষ্ট জীবেই পরিণত হয়, নিকৃষ্ট জীবেই পরিণত হয়। কারণ তারা জিনের অংশেই মানুষ দাবি করলো, তারা জিনের অংশেই মানুষ দাবি করলো, আল্লাহর কুদরত সত্তা পরম প্রকৃতি নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করলো, আল্লাহর কুদরত সত্তা পরম প্রকৃতি নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করলো। বন্ধুগণ, জিনদের জন্য দুনিয়া আখিরাত নেই, তাই জিনের অংশে মানুষ দাবিদারগণ দুনিয়া পর্যন্তই, জিনের অংশে মানুষ দাবিদারগণ দুনিয়া পর্যন্ত। বন্ধুগণ, জিনদের আখিরাত নেই। বন্ধুগণ, সৃষ্টির জগলে প্রথম পূর্ব অংশই তো জিনের অংশ, যুক্ত অংশ মনের অংশ, যা মাটি সৃষ্টি নয় এমন অংশ, গায়রুল্লাহের অংশ। তাই ইতিপূর্বে সেই অংশের ইমাম জিন আজাজিল ছিল। সেই অংশের টাইটেলদারীরা মানুষ হলে জিন আজাজিলও মানুষ দাবি করতে পারে। সেই অংশে তাওহীদের সাফাইকারী দাবি করিলে জিন আজাজিলও সর্বপ্রথম তাওহীদের সাফাইকারী হইয়া যায়। মানুষের অংশ, বন্ধুগণ, মানুষের অংশ, কুদরতি অংশ, সত্তার অংশ, প্রকৃতির অংশ, নিদর্শনের অংশের কোনো মূল্য থাকে না। বন্ধুগণ, ভুলের একটা সীমা আছে। বন্ধুগণ, ভুলের একটা সীমা আছে। বড় জোর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভুল, কিন্তু এই জাতির ভুলের শুরু আছে, শেষ নাই, সীমানাও নাই। বুঝেন নাই? মৃত্যুতে সর্বনাশের কোল, তাহলে কি ভুলের কোনো সীমা আছে? সীমাও নাই, শেষও নাই। পবিত্র কোরআনে বলা হলো শিফা উল্লি মাফিজ সদরি। পবিত্র কোরআনে বলা হলো শিফা উল্লি মাফিজ সদরি। আর এই জাতি শুরু করে দিল শিফা উল্লিমা, শিফা উল্লিমা ফি অ্যালফাবেট।
শিফাউল লিমা ফি অ্যালফাবেট। তাই সমস্ত গুনাহখাতা মাফ হওয়া সত্ত্বেও এই জাতি 73 দলের মাঝে হাসরের মাঠে 72 দল জাহান্নামী হইল। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কালিলাম মা তাশকুরুন। দিয়েছেন আল্লাহ শ্রবণ ও দৃষ্টিশক্তি দিয়েছেন এবং দিয়েছেন অন্তঃকরণ, তদ্বারা তোমরা অল্প কৃতজ্ঞতা পোষণ করো। বন্ধুগণ, আল্লাহর পরম প্রকৃতি নিদর্শন কুদরত সত্তা দান না করলে আপনি দৃষ্টিশক্তিও থাকতো না, কানের শ্রবণ শক্তিও থাকতো না। তাই অন্তঃকরণটি হলো প্রত্যেকের হৃৎপিণ্ড সমূহ আল্লাহর কুদরতি বিষয়, আল্লাহর নিদর্শন সমূহ পরম বস্তু প্রকৃতির অংশ, যাহা সত্তায় সম্পৃক্ত, যাহা সত্তায় সম্পৃক্ত। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির সৃষ্টি অনুসারী মনকারী গণ্ডমুখী মসজিদ মাদ্রাসার মক্তবের 72 দল আল্লাহর নিদর্শন পরম বস্তু প্রকৃতির অংশ প্রত্যাখ্যান করে গণ্ডমুখী ইসলাম কায়েম করে আল্লাহর আইনের উকালতিতেই মক্কা মদিনা দখল করে সারা বিশ্ব দখল রেখেছে। তারা তাদের নিজ হৃৎপিণ্ডে তালাবদ্ধ করে আল্লাহর অনুসরণ করতে ব্যর্থ হয়েছে, তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে। যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, তার কুদরতই তার পরিচয়। তারা কুদরতকে প্রত্যাখ্যান করেছে, নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করেছে, সত্তায় সম্পৃক্ত, সত্তায় তালাবদ্ধ করেছে, পরম প্রকৃতির ঘরে তালাবদ্ধ করেছে। সুতরাং তারা আল্লাহর নিদর্শন সমূহ দ্বারা, তারা আল্লাহর নিদর্শন সমূহ দ্বারা অল্পই কৃতজ্ঞা পোষণ করলো, অল্প ইবাদত বন্দেগী করলো, অর্থাৎ ইবাদত বন্দেগী করলোই না, মানে তালাবদ্ধ কইরা মসজিদ মাদ্রাসা মক্তব চালু করলো। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ইয়ানজুরু ইলা কুলুবিকুম আমালিয়াতিকুম নিয়ামাতিকুম। তোমার শারীরিক বাহ্যিক চেহারা সুরত সুন্দর আজকান জামা জুব্বা আল্লাহ দেখবেন না, আল্লাহ দেখবেন না। দেখবেন, নজর দিবেন আল্লাহর নিদর্শন পরম বস্তু প্রকৃতির অংশ কুদরতি চলমান মানবের হৃৎপিণ্ড। কাল্লাবাল রানা আলা কলবিহিম মাকানু ইয়াকসিবুন কিনা, কাল্লাবাল রানা আলা কলবিহিম মাকানু ইয়াকসিবুন কিনা, নিজের হৃৎপিণ্ড অনুসরণপূর্বক আমল ও এই নিয়ামতের শুকরিয়া করেছ কিনা। আমি যে এত বড় নিয়ামত দান করেছিলাম, এই নিয়ামতের শুকরিয়া আদায় করেছ কিনা, কলবকারী হয়েছ কিনা।
বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি গণ্ডমুখী ইসলাম কায়েম করে, মুনকেরাতের ইসলাম কায়েম করে, কিতাবধারী প্রভৃতির ইসলাম কায়েম করে, মনের অংশে, জিনের অংশে, গায়রুল্লাহর অংশে, গায়রিল মাগদুবি আলা দোয়ালিনের পথেই আশেকে রসুল হয়ে উম্মত মুমিন মুসলমান দাবি করিয়া দুনিয়া দখলে রেখেছে। বন্ধুগণ, চেতাচেতি করবেন না, বুঝতে চেষ্টা করুন। এটা জীব জিন্দেগি না, পরম জিন্দেগি, আখিরাতের জিন্দেগি, আল্লাহ কুদরতি নৈকট্যের জিন্দেগি। আর কুদরতির মধ্যে তালাবদ্ধ করে ইসলাম কায়েম করছে। চোখকে দেখেন না, লাঠি চার্জ করেন কেন? হ্যাঁ, সর্বনাশ যে কত বড় সর্বনাশ হয়ে গেল তা কি জানেন? যে সর্বনাশের শুরু আছে শেষ নাই, এমন সর্বনাশ হয়ে গেল। বন্ধুগণ, এই জাতির আখিরাতে জিন্দেগি নেই, তাই এই জাতি পবিত্র কোরআনের জীব প্রাণীর বিধান পালন করে, আর তাই এই জাতি পবিত্র কোরআনের জীব প্রাণী বিধান পালন করে, যাহা দুনিয়া পর্যন্ত। এর নিজা একাতল মউত, জীব শেষ, জীব শেষ, জীব খতম। বন্ধুগণ, জীব দ্বারা দুনিয়া পারি আর পরম প্রকৃতি নিদর্শন কুদরত দ্বারা আখিরাতের জিন্দেগি পারি। বন্ধুগণ, সমস্তই জোড়া, দুনিয়া আখেরাত জোড়া। দুনিয়া জীব দ্বারা পাড়ি দিলেন, তো আখেরাত আল্লাহর কুদরত নিদর্শন পরম প্রকৃতি দ্বারা আখিরাত পাড়ি দিতে হইবে। আর আপনারা মুসলমান সাজছেন, আল্লাহর কুদরত পরম প্রকৃতি নিদর্শন সত্তায় তালাবদ্ধ করে মুসলমান সাজছেন গণ্ডমুখী মুনকেরাতের, তো আখিরাত কেমনে পাবেন? আখিরাত কেমনে পাবেন? বুঝতে চেষ্টা করুন, বুঝতে চেষ্টা করুন। চেতাচেতি করেন কেন? লাঠি নামান, লাঠি নামান। বন্ধুগণ, এই বিশ্ব মুসলিম জাতি প্রত্যেক মসজিদে, প্রত্যেক মাদ্রাসায় ও মক্তবে পরম প্রকৃতি আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয়ে প্রত্যাখ্যান করে গাইরুল্লাহর অংশে, সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে ইসলাম কায়েম করে, জিনের অংশে মানুষ দাবি করে, দাবিতে দুনিয়া দখলে রেখেছে, দুনিয়া দখল করেছে। এই জাতির জন্য আখিরাত নেই, এই জাতির জন্য আখিরাত নেই, এই জাতির জন্য আখিরাত নেই। আরেকবার, এই জাতির জন্য আখিরাত নেই। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করিয়া সর্বনাশের কোলে যাবে, পরিশেষে জাহান্নামের বাসিন্দাই হইবে। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সর্বকালের মানুষের পক্ষে তাওহীদের সাফাইকারী সোহাদ নাস, তিনি জিনের অংশেই মানুষ দাবি যারা করে, তিনি জিনের অংশেই মানুষ দাবি যারা করে, মনের অংশেই মানুষ দাবি যারা করে, আল্লাহর আইনের উকালতি করিয়া দুনিয়া দখল করেছে, তাদের সমর্থনে নেই, তাদের সমর্থনে নেই। মুনকেরাতের কেতাবদারি গণ্ডমুখী ইসলাম সমর্থনে সোহাদ নাস নেই। মুনকেরাতের কেতাবদারি গণ্ডমুখী ইসলামের সমর্থনে সোহাদ নাস নেই।
কেননা শুহাদা আ-আলান্না্ছ মানবের পক্ষে, মানুষের পক্ষে, জিনের পক্ষে নয়, জিনের পক্ষে নয়। মাঝি নৌকা চালকই ঘোড়া অবস্থায় ইবাদত বন্দিকারীদের পক্ষে নয়। তাই সৃষ্টি অনুসারী মনকারী গণ্ডমুখী মন কেরাতের মুখিয়াকারী গাইজুল্লাহের জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দলের পক্ষে নয়। বন্ধুগণ, ৭২ দলের পক্ষে নয়। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।